সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাকে দেখতে পাচ্ছেন, আমার পাশে একটা শুকর আছে। আয়, আয়, আয়। আমি আপনাদেরকে শুকরটা দেখাই। এই বেশিরভাগ গ্রাম অঞ্চলে শুকর এগুলা চাষ করা হয়। তো আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন গাইস, শুকরটা দেখেন, দেখছেন? এই আপনারা দেখেন, এই শুকর এগুলা যখন বড় হবে, তখন ম্যাক্সিমাম একটা মানে গরুর যে পরিমাণ দাম, এর অর্ধেকের মতো দাম হয় এই শুকরের দাম এগুলা। এগুলা হচ্ছে যখন বড় হয়, তখন ম্যাক্সিমাম এগুলা 30 হতে 40 হাজার টাকার মতো বিক্রি করা যায়। কারণ এগুলা আমাদের আদিবাসীরা বেশি খায় এগুলা। এগুলা হচ্ছে যে আদিবাসীদের মানে এই প্রিয় খাবার, শুকরের মাংস। তো আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন শুকরটা, দেখছেন আপনারা? খুব শান্তশিষ্টভাবে আছে, কিন্তু এটা এখনো বাচ্চা। এটা বড় হতে প্রায় ম্যাক্সিমাম বছরখানিক লাগবে আর কি। তো গাইস, আপনারা দেখতে পারতেছেন, এই দেখেন শুকরটা।